আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের পাঁচ পয়েন্ট তিন এর যে অনুশীলনের অঙ্ক, সেই অনুশীলনের অঙ্ক নিয়ে আলোচনা করব। পাঁচ পয়েন্ট তিন অর্থাৎ পঁয়ষট্টি পৃষ্ঠায় তোমাদের যে পঁয়ষট্টি পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেই অঙ্কের এক ও দুই নম্বর নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আলোচনায় চলে যাই। এক নম্বর অঙ্ক কি বলছে, হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। তার মানে তোমাদের হিসাবের যে ক্রমের যে নিয়মটা আছে সেই নিয়মটা ব্যবহার করে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। এখানে এক নম্বর অঙ্কে কি বলছে, সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে আমরা কি জানি, প্রথমে আমরা জানি যে ভাগের কাজ আগে, তারপর গুণের কাজ, তারপরে যোগ বিয়োগ। কিন্তু আমরা হিসাবের ক্রমের যে নিয়ম সেই নিয়ম অনুসারে আমরা করব প্রথমে যে বাম পাশে যেটা থাকে গুণ আর ভাগের ভিতর বাম পাশে আমাদের যেটা থাকবে সেটা আমাদের আগে করতে হবে। যদি গুণ আগে থাকে তাহলে গুণ করতে হবে, ভাগ আগে থাকলে ভাগ করতে হবে। তো চলো আমরা এক নম্বর অঙ্কটা এই নিয়ম অনুসারে করি। এক নম্বর অঙ্ক কি বলছে, সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। তাহলে আমরা প্রথমে কি বাম পাশে যেটা আছে গুণের কাজ, তাহলে আমরা গুণের কাজটা আগে করব। কত, সাত আর আট গুণ করব, সাতাশটা ছাপ্পান্ন বিয়োগ ছয় ভাগ দুই। এবার আমরা ভাগের কাজ করব। ভাগের কাজ হচ্ছে তাহলে ছাপান্ন বিয়োগ ছয় দুই দিয়ে ভাগ করলে হয় তিন। এবার সে ছাপান্নর ভিতর তিন বিয়োগ করলে আমাদের থাকে হচ্ছে তিপ্পান্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই তিপ্পান্নই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। এবার দুই নম্বর অঙ্ক কি বলছে, দুই নম্বর অঙ্ক বলছে সাত গুণ প্রথম ব্র্যাকেট আট বিয়োগ ছয় ভাগ দুই, এটা ব্র্যাকেট শেষ। তার মানে আমরা এখানে এতক্ষণ কিন্তু বন্ধনী এখানে ছিল না, অর্থাৎ ব্র্যাকেট ছিল না। আমরা ব্র্যাকেট বাদে যে অঙ্কটা করব সেটা হচ্ছে এক নম্বর অঙ্ক করলাম। আর এখানে যেহেতু ব্র্যাকেট আছে তাই আমাদের গুণ ভাগ কি আছে সেটা দেখার বিষয় না, আমাদের প্রথমে যেতে হবে হচ্ছে এই বন্ধনীতে। এই বন্ধনীতে কি, বন্ধনীর ভিতরে যে আমাদের আগে যেই এই নিয়ম সেই নিয়ম অনুসারে করতে হবে, অর্থাৎ গুণ ভাগের কাজ আগে, তারপরে যোগ বিয়োগের কাজ। এবার আমরা তাহলে দুই নম্বর করি। দুই নম্বর অঙ্ক হচ্ছে সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। তাহলে আমরা এই পাশেরগুলো এভাবে রাখবো, আর আটের যে বন্ধনের ভিতর যে কাজ সেই কাজ হচ্ছে এই যে প্রথমে ভাগের কাজ, ছয়ের ভিতর ছয় দুই দিয়ে ভাগ করলে হয় তিন দুগুণে ছয়। এবার এখানেও সাত গুণ আটের ভিতর তিন বাদ দিলে পাঁচ, এবার সাত আর পাঁচ গুণ পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এটাই আমাদের উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কত, পঁয়ত্রিশ।
তিন নম্বর অঙ্ক কি বলছে? সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। তাহলে তিন নম্বর অঙ্ক সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই, এখানে হচ্ছে ব্র্যাকেট আছে। তাহলে এখানে আমরা প্রথমে গুণের কাজ করব, সাতাশটা ছাপান্ন বিয়োগ ছয় ভাগ দুই, ছাপান্নর ভিতর ছয় বাদ দিলে আমাদের থাকে পঞ্চাশ ভাগ দুই, পঞ্চাশ এক দুই দিয়ে ভাগ করলে হয় হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের উত্তর হবে পঁচিশ তিন নম্বর অঙ্কের। চার নম্বর অঙ্ক একই রকম, চার নম্বর অঙ্ক করি। চার নম্বর সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই, তাহলে সাত গুণ এখানে ব্র্যাকেটের কাজ আগে করবো, আটের ভিতর ছয় বাদ দিলে দুই ভাগ হচ্ছে দুই। এবার আমাদের গুণ ভাগ একসাথে চলে এসেছে। এবার আমরা বাম পাশে যেটা সেটার কাজ আগে করব। তাহলে বাম পাশে গুণ, গুণের কাজ করব, সাত দোকানে চোদ্দ ভাগ দুই, এবার চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে হয় সাত। উত্তর চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সাত। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্কটা এই ছিল। এবার আমরা দুই নম্বর অঙ্ক দেখব। দুই নম্বর অঙ্ক হচ্ছে হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। একই রকম অঙ্ক, এটা আমরা করে ফেলি। দুই নম্বর দুইয়ের হচ্ছে এক, সাতশো চব্বিশ যোগ সাতাশি যোগ তেরো। এখানে দেখো এখানে আছে হচ্ছে সাতশো চব্বিশ বিয়োগ সাতাশি যোগ তিন, এখানে কিন্তু দুইটাই যোগ চিহ্ন আছে। তাহলে আমরা কোনটা আগে করব? এটা আগে করব নাকি এটা আগে করব? এইটা আর এটা আগে নাকি এইটা আর এটা যোগ করব আগে? আমরা ক্রম অনুসারে কি জানি? আমরা জানি বাম পাশে যেটা থাকবে সেটার কাজ আগে করতে হবে। তাহলে বাম পাশে সাতশো চব্বিশ যোগ সাতাশি এটা আগে আমরা করে নেব। তাহলে সাত আর চারে এগারো, আট আর দুই দশ, এগারো, আটশো এগারো যোগ তেরো। এবার এইটার এটা যোগ চার দুই আটশো চব্বিশ, তাহলে আমাদের উত্তর এটার হচ্ছে আটশো চব্বিশ। এবার দুই নম্বর কত? ছয়শো চব্বিশ বিয়োগ ছিয়াত্তর বিয়োগ চব্বিশ, ছয়শো চব্বিশ বিয়োগ ছিয়াত্তর বিয়োগ চব্বিশ, এটাও আমরা একই নিয়মে করব, বাম পাশেরটা আগে করব, তার মানে এটার ভিতরে এটা বিয়োগ করব। চোদ্দোর ভিতর ছয় বাদ দিলে আট, চার, এখানে পাঁচ বিয়োগ চব্বিশ। তা আটের ভিতর চার বাদ দিলে চার, আর চারের ভিতর দুই বাদ দিলে দুই, পাঁচ, পাঁচশো চব্বিশ। এটার উত্তর হচ্ছে পাঁচশো চব্বিশ। এবার তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কে কি? বিশ গুণ ছেষট্টি গুণ পঞ্চাশ, এটা আমাদের কি প্রথম ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে এটা এখানে এভাবে রেখে দিতে হবে। এবার আমরা এটা গুণ করবো, এখানে শূন্য, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ আর তিনে তেত্রিশ। এবার এইটা এখানে একটা শূন্য, দুইটা, তিনটা, আমরা শূন্যের গুণ শিখেছি এর আগে, যে শূন্যগুলো আগে বসাই দিয়ে তারপরে এগুলো গুণ করতে হবে। তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এবার চার নম্বর অঙ্কে চার গুণ বিরানব্বই গুণ পঁচিশ, চার গুণ বিরানব্বই গুণ পঁচিশ।
প্রথমে আমরা বাম পাশে যেটা আছে সেটা করব, তার মানে বিরানব্বইকে চার দিয়ে গুণ করব, চার দুগুণে আট, চার নং ছত্রিশ গুণ পঁচিশ। এবার আমরা এই পঁচিশ দিয়ে তিনশো আটষট্টিকে গুণ করব, তিনশো আটষট্টিকে পঁচিশ দিয়ে এখানে গুণ করে দেখি পাঁচ আটটা চল্লিশ, পাঁচ ছক তিরিশ, আর চারে চৌত্রিশ, তিন পাঁচা পনেরো আর তিনে আঠারো, আট দুগুণে ষোলো, ছয় দুগুণে বারো, তেরো, তিন দুগুণে ছয় সাত, শূন্য শূন্য, আট আর চারে বারো, সাত আট নয়, এখানে হচ্ছে হচ্ছে নয় হাজার দুইশো। এটাই আমাদের উত্তর হচ্ছে নয় হাজার দুইশো। চার নম্বর প্রশ্নের উত্তর নয় হাজার দুইশো। শিক্ষার্থী বন্ধুরা, এবার পাঁচ নম্বর অঙ্ক খুবই সহজ। পাঁচ নম্বর অঙ্কে শুধু এটার এটা গুণ করে দিতে হবে। তাহলে বত্রিশ আর পঁচিশ আমরা গুণ করি, বত্রিশ আর পঁচিশ গুণ করে কি হয় দেখি, বত্রিশ আর পঁচিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, ষোলো, আর এখানে দুই দোকানে চার, তিন দোকানে ছয়, শূন্য, দশ আর আট, আটশো। তার মানে এটার উত্তর আমাদের আটশো, পাঁচের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর অঙ্কের যে সর্বশেষ অঙ্ক সেটা হচ্ছে ছয় নম্বর, এখানে সাতানব্বই গুণ আট, তাহলে এটাও আমরা এভাবে করে দেবো, সাত আটটা ছাপ্পান্ন, ছয়, হাতে থাকে পাঁচ, আট নং বাহাত্তর আর পাঁচে সাতাত্তর। তাহলে আমাদের আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সাতশো ছিয়াত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এক ও দুই নম্বর অঙ্কের যে সমাধান সেটা বুঝতে পেরেছো। আমি পরবর্তীতে তিন নম্বর নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।